All option auto, Android monitor আছে ভাই। সার্ভিস খুব ভালো দিব ভাই, 15 সিসি গাড়ি, একদম সুন্দর সার্ভিস দিব ভাই।
আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 249 251 রহিম মেটাল, তেজগাঁও, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছিয়ে অবস্থিত। আমাদের শোরুমের নাম JP Cars.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে ভাই একটা হুন্ডা সিটি, কম বাজেট যাদের 8 লাখ 8.5 লাখ টাকায় তো এমনি কোনো গাড়ি সচরাচর মিলে না ভাই। 7-8 লাখ টাকায় যারা একটা গাড়ি খুঁজতে আছে তাদের জন্য এই গাড়িটা ভাই
একেবারে ফিক্সড প্রাইস বলে দিবেন।
একদম ফিক্সড প্রাইস বলে দিব জান ইনশাল্লাহ। সামনের থেকে দেখায় হেডলাইটটা দেখেন, একদম চমৎকার কন্ডিশন আছে ভাই, একদম ফ্রেশ আছে, অরিজিনাল হেডলাইট। গ্রিলের একটা মোচ আছে, সুন্দর ব্যবহার। হুন্ডা 17 সিরিয়াল, 2005-এর রেজিস্ট্রেশনের কারণে 17 সিরিয়াল ভাই।
জি জি,
বামের হেডলাইটটা দেখেন চমৎকার, ব্ল্যাক কালারের গাড়ি ভাই, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। চাকাগুলোও ভালো আছে ভাই, প্রত্যেকটা গ্লাস ফাটা সেরা নাই, একদম সুন্দর আছে ভাই।
ওকে,
ভিতরে বেস ইন্টেরিয়রের গাড়ি,
একদম all option auto
all option auto, Android monitor আছে ভাই,
এবং ভিতর হচ্ছে beige interior।
Beige intercity.
Service কিরকম দিবে ভাই?
সার্ভিস খুব ভালো দিব ভাই, 15 সিসি গাড়ি, একদম সুন্দর সার্ভিস দিব ভাই। ব্যাকপার্টটাও সুন্দর আছে ভাই, তেলের গাড়ি দেখেন অনেক জায়গা, হিউজ জায়গা ভিতরে ভাই, অনেক স্পেস।
অনেক স্পেস,
পিছন সাইডটা দেখেন সুন্দর আছে, কোনো ভাঙাচুরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ভাই। ডাইন সাইডটা দেখেন একবারে কোনো দাগ বা স্কেচ নাই, অল্প টাকার ভিতরে একদম চমৎকার একটা গাড়ি, একবারে ফিক্সড প্রাইস দিয়ে দিব ভাই।
অল্প টাকার ভিতরে অসাধারণ গাড়ি। এ হচ্ছে সামনে ডোর
সামনের ডোরটা দেখেন একবারে চমৎকার আছে ভাই,
এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র গাড়ি, 1500 সিসির গাড়ি ভাই, অল্প টাকায় 1500 সিসির গাড়ি ভাই।
সিসি 1500,
2005-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন ভাই। ইঞ্জিন সাইডটা দেখেন ভাই একদম চমৎকার ভাই, 1500 সিসির ইঞ্জিন, খুব সুন্দর। ব্যাটারিটা একদম নতুন নতুন আছে, যা আছে অল ওভার একদম অরিজিনাল আছে ভাই, খুব সুন্দর কন্ডিশন আছে।
সিসি 1500
সিসি 1500, 2005-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি ভাই। গাড়িটি আমরা দাম চাচ্ছি একদম ফিক্সড প্রাইস দিয়ে দেবো ভাই 7,50,000 টাকা, ফিক্সড প্রাইস 7,50,000 টাকা।
ফিক্সড প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01830387808।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।